ছিলেন বোলার, তবে ব্যাটিংয়ে ভালো করে ধীরে ধীরে হয়ে উঠছেন পরিপক্ক অলরাউন্ডার। নাসুম আহমেদ, তানজিম সাকিব ও রিশাদ হোসেনদের কথা বলছি। চাপে পড়েও কিভাবে ঠিকঠাক ব্যাটিংটা করতে হয় এই তিনজন থেকে শামীম ও সোহানদের তা দেখা উচিত। ব্যাটার হিসেবে খেলেও শামীম ও সোহানরা যেখানে ব্যাট হাতে ব্যর্থ, সেখানে বোলার হিসেবে খেলে নাসুম ও তানজিমরা নিয়মিত রান করছেন। কখনো লড়াকু পুঁজি এনে দিচ্ছেন, কখনো রান তারাই সম্মানজনক পরিস্থিতিতে নিয়ে যাচ্ছেন। ব্যাট হাতে প্রায়শই ঝড় তোলা রিশাদ হোসেন তো আছেনই। সব মিলিয়ে টি-20তে প্রপার তিনজন অলরাউন্ডার পেতে যাচ্ছে বাংলাদেশ। এখন শুধু তাদের পরিচর্যা দরকার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশের টপ অর্ডারের 6 জন ব্যাটার মিলে করেছে 62 রান, অথচ শেষ 5 জন অর্থাৎ যারা মূলত বোলার হিসেবে খেলেন তারা করেছেন 80 রান। সবচেয়ে বেশি নজর কেড়েছেন নাসুম আহমেদ ও তানজিম সাকিব। 57 রানে 5 উইকেট হারিয়ে দল যখন ধুঁকছিল তখন ক্রিজে এসেছিলেন তানজিম সাকিব। 77 রানে 6 উইকেটের পর এসেছিলেন নাসুম আহমেদ। এরপর এই দুজন মিলে 40 রানের সময় উপযোগী একটি জুটি গড়েছিলেন। ম্যাচটাও নিয়ে এসেছিলেন অনেকটা বাংলাদেশের অনুকূলে। জুটিটা শেষ পর্যন্ত থাকলে ফলাফল হয়তো ভিন্ন হতো। তানজিম সাকিব ও নাসুম আহমেদ যেভাবে ব্যাট করেছেন সেটা দেখে মনেই হবে না দলে তাদের আসল কাজটা বোলিং করা। শেফার্ডের এক ওভারে তানজিম নিয়েছেন 17 রান, হাঁকিয়েছেন বিশাল এক ছক্কা। অন্যদিকে নাসুমও উইন্ডিজ স্পিনারদের উপর চড়াও হয়েছেন, কিন্তু বাউন্ডারি লাইনে তাকে দুর্ভাগ্যজনকভাবে ক্যাচ আউট হতে হয়েছে। তবে এই একটা ম্যাচেই নাসুম ও তানজিমের প্রপার ব্যাটার হয়ে ওঠার সাক্ষ্য দেয় না। ব্যাট হাতে তারা নজর কেড়েছেন আরও আগে থেকেই, বিশেষ করে নাসুম আহমেদ। 2022 সালে ভারতের বিপক্ষে ওয়ানডে হোম সিরিজের দ্বিতীয় ম্যাচটার কথা মনে আছে। মিরাজের সেঞ্চুরির পাশাপাশি সেদিন নাসুমও তাকে দারুণ সঙ্গ দিয়েছিলেন। খেলেছিলেন 11 বলে 18 রানের কার্যকরী একটা ইনিংস। এরপর 2023 এশিয়া কাপে আবারও ভারতের বিপক্ষে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন নাসুম। 6 উইকেট পড়ে যাওয়ার পরও 161 রান থেকে নাসুম বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন 265 রানের লড়াকু পুঁজিতে। তার 45 বলে 44 রানের ইনিংসটা সেদিন বাংলাদেশকে জিতিয়েছিল। 2024 সালে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে যে ম্যাচটা বাংলাদেশ জিতেছিল সেখানেও নাসুম 24 বলে 25 রানের একটা ইনিংস খেলেছিলেন। এদিকে তানজিম হাসান সাকিবও ব্যাটার হিসেবে ধীরে ধীরে ধারাবাহিক হয়ে উঠছেন। 2025 সালে পাকিস্তান সফরে 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে তার ব্যাটিং দক্ষতা টের পেয়েছিল সবাই। হারিস রৌফদের সামলানো তো চারটিখানি কথা নয়। সে ম্যাচে দলের সব ব্যাটার ব্যর্থ হলেও তানজিম তুলে নিয়েছিলেন 30 বলে দুর্দান্ত একটা 50। এছাড়া ওয়ানডেতে তানজিমের ব্যাটিং গড়টা প্রায় 20, সুযোগ পেলে যা আরও বাড়তে পারে। টেস্টে তিনি একটা ইনিংস খেলেছেন, সেখানেও করেছেন 41 রান। আসা যাক রিশাদ হোসেন প্রসঙ্গে। লোয়ার অর্ডারের ফিনিশার হিসেবে ব্যাট হাতে সবচেয়ে বেশি আশা দেখাচ্ছেন রিশাদ। ঝোড়ো ব্যাটিংয়ে তার জুড়ি মেলা ভার। অল্প সময় ক্রিজে থাকলেও বোলারদের উপর চড়াও হয়ে তিনি রানের গতিকে বাড়িয়ে নিতে জানেন। রিশাদের ওয়ানডে স্ট্রাইক রেটটা 127, টি-20তে তিনি ব্যাট করেন 130 স্ট্রাইক রেটে। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে এমনটা সচরাচর দেখা যায় না। ছোট্ট ক্যারিয়ারে ব্যাট হাতে একাধিক ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন রিশাদ। ওয়ানডে ইতিহাসে দেশের সবচেয়ে ঝোড়ো 5টা ইনিংসের দুটাই তার দখলে। টি-20তে শ্রীলঙ্কার বিপক্ষে আছে দুর্দান্ত একটা 50। রিশাদ স্পিনে যেমন বাউন্ডারি মারতে পারেন, তেমনি পেসের বিরুদ্ধেও থাকেন সমান সাবলীল। গেম চেঞ্জার বা এক্স ফ্যাক্টর টার্মগুলো তার সাথে যায়, শুধু দরকার একটু ধারাবাহিকতা। একটা সময় বাংলাদেশের শেষ দিকের ব্যাটাররা প্রতিপক্ষের বলও চোখে দেখত না।
রান করা তো দূরের কথা। সেই দিন বদলে দিয়েছেন রিশাদ ও নাসুমরা। অদম্য ইচ্ছা ও কঠোর প্রচেষ্টায় তারা বোলার থেকে ব্যাটার, সর্বোপরি অলরাউন্ডার হয়ে উঠছেন।